দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদের মাঝখানে তকরির পেশ করলেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস উস্তাদুল উলামা হযরতুল আল্লামা মীর মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। এই পর্যায়ে আজকের মাহফিলের প্রধান বক্তা ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস হযরতুল আল্লামা মুফতি ওসমান গনি সালেহী মাদ্দাজিল্লুহুল আলী। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হযরতুল আল্লামা মুফতি ওসমান গনি সালেহী মাদ্দাজিল্লুহুল আলী। এই পর্যায়ে সুমধুর কণ্ঠে নাতে মুস্তফা পরিবেশন করবেন খানকায়ে সারিয়া কমপ্লেক্সের শিক্ষকগণ।
السلام عليكم ورحمة الله وبركاته. ओ जिसके लिए महफिल कौनैन सजी है, मखदूम मुरब्बी है, वही वली कुल है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, मखदूम मुरब्बी है, वही वली कुल है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, मखदूम मुरब्बी है, वही वली कुल है। ओ हाशमी मक्की।